আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজ তৈরি করে দেখাবো মুগ ডালের হালুয়া, যেটা হবে দু লেয়ারের। সেটা আমি পরবর্তীতে ধাপে ধাপে বলেই দিব। এর জন্য আমার যা যা কিছু লাগবে তা আমি বলে দিচ্ছি। এখানে আমি এক কাপ পরিমাণ মুগ ডাল নিয়েছি, আর মুগ ডালটা ছোট আকারে যেটা সেটা নিয়েছি। দেখতেই পাচ্ছেন, পরিষ্কার দেখে নিতে হবে। মুগ ডালটা ইচ্ছে করলে আপনারা বেসন এখনই করে নিতে পারেন, অথবা এটা হালকা তাওয়ায় টেলে তারপর বেসন করে নিতে পারেন। আমি এটাকে ভালো করে ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে শুকিয়ে নিয়েছি। এখন এটাকে বেসন করে নিব। বেসন করে তারপরে মেজারমেন্টটা হবে এক কাপ পরিমাণ। এখানে দেখতেই পাচ্ছেন সুন্দর করে মিহিন করে আমি পাউডার করে নিয়েছি, বেসনের মতো করে নিয়েছি। ভালো করে গুঁড়ো করে নিতে হবে, তারপরে চেলে নিতে হবে। চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন ভালো করে মুগ ডালের যে বেসনটা করেছিলাম টেলে নিতে হবে, তা না হলে খেতে একদমই ভালো লাগবে না। যেভাবে আমরা সুজি টালি ঠিক সেভাবে করে এটা টালতে হবে। অনবরত নাড়ার উপরে রেখে ভালো করে আমি বেসনটাকে ভেজে নিচ্ছি, যতক্ষণ না সুন্দর একটা ফ্লেভার বের হবে। বেসনটা ভাজার সময় যে জিনিসটা খেয়াল রাখতে হবে, চুলার তাপটা একেবারে কম করে দিতে হবে এবং অনবরত নাড়ার উপরে রাখতে হবে। বেসনটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিব হাফ কাপ পরিমাণ গলানো বাটার। বাটারটা দিয়েও সুন্দর করে ভেজে নিতে হবে, তাহলে খেতে বেশি ভালো লাগবে। যারা ঘি খেতে পছন্দ করেন বাটারের বদলে এখানে ঘি দিয়েও বেসনটা ভাজতে পারেন। বেসনটা বাটারের সাথে ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি পাঁচ মিনিটের মতো। চুলার আঁচটা ছিল মিডিয়াম, কালারটা এখন এরকম এসেছে। পাশের চুলে আমি এক লিটার দুধ ভালো করে ফুটিয়ে নিয়েছি পাঁচ মিনিটের মতো, কিন্তু বেশি ঘন করিনি। এখান থেকে আমি হাফ লিটার দুধ দিয়ে দিব। ভালো করে এখন দুধের সাথে বেসনটাকে সুন্দর করে মিশিয়ে দিতে হবে, যাতে করে কোনো প্রকার দানা না থাকে। এটা ধৈর্য সহকারে ভালো করে মিশাতে হবে। তাহলে ভালো করে আমরা যে দলাগুলো আছে সেগুলো আমরা মিশিয়ে নিচ্ছি। যে হাফ লিটার দুধ আমি দিয়েছিলাম সেটা গুটলিটা ভাঙতে ভাঙতে আবারও শক্ত হয়ে গেছে। এখন দিয়ে দেবো বাকি দুধটা। এর সাথে আমি দিয়ে দিব দেড় কাপ পরিমাণ চিনি। চিনিটা নিচে স্বাদ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়েও দিতে পারেন। আমার যদি পরবর্তীতে লাগে তাহলে আমরা আবারও পরবর্তীতে দিয়ে দিব। এর সাথে আমি ফ্লেভারের জন্য জয়েন করব ওয়ান ফোর চা চামচের মতো এলাচ গুঁড়ো পাউডার। এর বদলে আপনারা যে কোনো ফ্লেভার অ্যাড করতে পারেন, এছাড়া দারচিনি, এছাড়া তেজপাতা, যার যেটা ভালো লাগে সেটাই দিয়ে দিতে পারেন। যারা মিষ্টি জিনিসে লবণটা পছন্দ করেন এখানে এক চিমটি পরিমাণ লবণ দিতে পারেন, আর যদি ভালো না লাগে তাহলে না দিলেও চলবে। এখন ভালো করে নেড়ে চেড়ে আবারও সব কিছু উপকরণ মিশিয়ে দিতে হবে। চুলার আঁচটা মিডিয়াম থাকবে। পরবর্তীতে যে দুধটা দিয়েছিলাম সেটা দিয়েও আমি চামচ দিয়ে নাড়তে নাড়তে যখন দেখেছি কিছু গুটলি রয়ে গেছে, তখন আমি ডাল ঘুটনি দিয়ে ঠিক এভাবে করে গুটলিগুলো ভেঙে দিয়েছি, যাতে করে কোনো প্রকার গুটলি না থাকে। এখানে আপনারা একটা কাজ করতে পারেন, আমি যেটা বেসন দিয়ে করেছি আপনারা ডালটা ভেজে তারপরে সিদ্ধ করে নিতে পারেন। সিদ্ধ করে যেভাবে আমরা বুটের ডালের হালুয়া বানাই, ব্লেন্ড করে নেই, সেভাবে ব্লেন্ড করে ঠিক এভাবে করে আপনারা বানাতে পারেন। প্রথমে আমি যে চিনিটা দিয়েছিলাম তাতে করে চিনিটা কম লেগেছে, তাই আমি হাফ কাপ পরিমাণ আর একটু চিনি জয়েন করে দিয়েছি।
যেটা আমি বলেছিলাম স্বাদ মতো দিয়ে দিবেন চিনিটা। চিনিটা দেওয়ার পরে একটু হালকা নেড়ে চেড়ে নিয়েছি। এখন দিয়ে দিব এক কাপ পরিমাণ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধের বদলে আপনারা গুঁড়ো দুধটাকে ভালো করে ঘন করে নিয়েও দিতে পারেন অথবা কনডেন্স মিল্ক দিয়েও দিতে পারেন। কনডেন্স মিল্ক যখন আপনারা দিবেন তখন কিন্তু চিনির পরিমাপটা অনেক কম লাগবে। দুধটা দেওয়ার পরে সবগুলো এখন ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন দেখতে ঠিক এরকম হয়েছে। এটা এরকম থাকলে হবে না, আর একটু শক্ত করতে হবে। শক্ত করার আগে যেটা করতে হবে, এখান থেকে আমার কিছু অংশ একটা হাঁড়িতে তুলে নিতে হবে। যেহেতু আমি বলেছি দু লেয়ারে করব। এখানে আমি যতটুকু উঠাচ্ছি তাতে করে হবে তিন ভাগের আমি এক ভাগ উঠিয়ে নিলাম আর দু ভাগ কিন্তু হাঁড়িতেই রেখে দিলাম। এখন কি করতে হবে, এই হাঁড়িতে যেটা আমি রেখেছি সেটা আমি পাশের চুলায় নিয়ে যাব এবং এটাকে আমি একটু ভাজা ভাজা করে নিব। অর্থাৎ এখানে যতটুকু আর একটু পানি আছে সেটা একটু শুকিয়ে নেব। এক ভাগ হালুয়াটা যেটা আলাদা করে রেখেছি সেটার মধ্যে অল্প একটু পানির মধ্যে একটু রেড কালার দিয়ে দিব। যতটুকু আপনাদের দরকার কালারটা ততটুকু দিয়ে দিবেন। তারপরে ভালো করে মিক্স করে দিতে হবে। এটাতে যেমন আমি রেড কালার দিচ্ছি, পাশের চুলে যেটা নিয়েছি সেটাতে হালকা একটু ইয়েলো কালার দিয়েছি। আর এর সাথে আমি দিয়ে দিব হাফ কাপ পরিমাণ কুড়ানো নারকেল। যারা নারকেলটা খেতে পছন্দ করেন না তারা না দিলেও চলবে, তবে দিলে বেশি টেস্ট আসে। নারকেলটা হালুয়ার সাথে ভালো করে মিশিয়ে দিতে হবে এবং যে কালারটা দিয়েছি সেটাও সুন্দরভাবে মিশিয়ে দিতে হবে। এখানে ইচ্ছে করলে আপনারা কোনো কালার ছাড়াও বানাতে পারেন, যারা কালারটা পছন্দ করেন না তারা কালারটা দিবেন না। আমি এটাকে সন্দেশ বা বরফির মতো বানাবো, তাই একটু টাইট করছি। আপনারা যদি হালুয়া খেতে চান, যদি ঝামেলা করতে না চান, তাহলে এই পর্যায়ে সুন্দর করে নেড়ে চেড়ে নামিয়ে নিলেই চলবে। হালুয়া কিন্তু টাইট হয় না, একটু নরম নরমই হয়। সব কিছু আমি ভালো করে মিশিয়ে নিয়েছি, কালারটাও ঠিকঠাক মতে আছে। আপনাদের যদি আরেকটু লাগে দিয়ে দিবেন, অথবা কম লাগলে কম করেও দিয়ে দিতে পারেন। যখনই দেখবেন হাঁড়ির গা থেকে ছেড়ে ছেড়ে আসছে তখনই বুঝতে হবে হালুয়াটা রেডি হয়ে গেছে সন্দেশ বা বরফি কাটার জন্য। এখানে আমি আরও দু টেবিল চামচ পরিমাণ বাটার দিয়ে দিয়েছিলাম। নামানোর আগে যারা ঘি খেতে পছন্দ করেন তারা ঘিটা দিয়ে দিবেন, তাহলে বেশি ভালো লাগবে। এখন আমি নামিয়ে নিচ্ছি। পাশের চুলাটা আমি ভালো করে পানিটা শুকিয়ে নিয়েছি। যেটা বলেছিলাম দু ফোঁটা আমি ইয়েলো কালার দিয়েছিলাম আর সাথে দিয়েছিলাম দু টেবিল চামচ পরিমাণ বাটার। এটাও কিন্তু গা থেকে ছেড়ে ছেড়ে আসছে, মানে আমার এটা হয়ে গেছে। এটা নামানোর পরে আরও শক্ত হয়ে যাবে, তাহলে বরফিটা সুন্দর হবে। তাহলে আমরা দুটোই নামিয়ে নিচ্ছি, নামিয়ে একটু হালকা ঠান্ডা করে নিচ্ছি। হালুয়াগুলো আমি দু বাটিতে নিয়ে নিয়েছি এবং কিছু বানিয়ে নিয়েছি। হালুয়াটা কিন্তু ধরার মতো ঠান্ডা হয়ে গেছে। হলুদ অংশ থেকে কিছুটা অংশ আমি নিয়ে নিয়েছিলাম, তারপর গোল্লা করে রেখেছি। হাতে একটু বাটার মাখিয়ে নিলে ভালো হয়। এখন যেটা রেড কালার সেখান থেকে অল্প করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তারপরে সুন্দর করে ডলে ডলে গোল করে নিতে হবে, স্মুথ করে নিতে হবে আর কি। যেটা আমি ইয়েলো কালার নিয়েছি সেটা থেকে রেড কালারটা কিন্তু ছোট নিতে হবে। তারপরে সুন্দর করে পুরির আকারে একটা গোল বাটির মতো তৈরি করতে হবে আস্তে ধীরে। দেখতেই পাচ্ছেন কতটুকু পাতলা করে করেছি। তারপরে মধ্যে জায়গায় রেড কালারটা দিয়ে দিতে হবে। তারপর আস্তে করে পুরির মতো উপর দিকে উঠাতে হবে এবং আস্তে করে বন্ধ করে দিতে হবে মুখটা। এটা পুরোটাই সাবধানে করতে হবে এবং আস্তে ধীরে করতে হবে।
তারপরে হাত দিয়ে গোল করে নিতে হবে। গোল করে নিলে কি হবে, স্মুথ হবে এবং দেখতে সুন্দর লাগবে, ফাটবে না জিনিসটা। এখন যার যে সাজটা আছে সেটা দিয়ে আপনারা ফুল করে নিতে পারেন। এছাড়াও এভাবে করেই প্যারা সন্দেশের মতো রেখে দিতে পারেন, অথবা একটু হালকা ডিজাইন করে নিতে পারেন, এটা যার যেটা সুবিধা। আমি যে নর্মাল সাজটা দিয়ে করে দেখাচ্ছি সেটার যে সাইড থেকে বের হয়ে যাচ্ছে সেটা সুন্দর করে চেপে চেপে দিতে হবে এবং আস্তে করে উঠাতে হবে, আর সুন্দর একটা সিম্পল একটা ফুল উঠে যাবে। আমি এই সাজটা দিয়ে বানাবো। আর এই সাজটা দিয়ে পূর্বেও আমি বানিয়েছিলাম বুটের ডালের হালুয়া। সবার সুবিধার্থে আমি বলে দিচ্ছি কিভাবে আমি বানিয়েছিলাম। সাচের ভিতরে একটি ডিজাইন দিয়ে দিলাম, তারপরে হালুয়া থেকে কিছু অংশ চেপে চেপে দিয়ে দিব। যদি আমরা দুই সাইড থেকে ডিজাইনটা চাই তাহলে উপরে আরেকটি ডিজাইনের ফুল দিয়ে দিতে হবে, তারপরে চেপে দিতে হবে ঠিক এভাবে করে। তাহলে কি হবে, দুই সাইড থেকে সুন্দর একটা ফুল উঠবে। তারপর ঠিক এভাবে যখন আমরা প্রেস করব তখন সুন্দর একটা ফুল বের হয়ে আসবে। আমরা যদি এক সাইড থেকে ফুলটা করতে চাই তাহলে প্রথম যেটা ফুলটা দিয়েছিলাম সেটা দিলেই হবে। আর এটা কিন্তু বুটের ডালের হালুয়ার বরফিটা আমি শুধু বোঝানোর জন্য আপনাদেরকে দেখিয়ে দিলাম। যাদের কাছে সাজ দিয়ে ফুল তৈরি করতে কষ্ট মনে হয় তারা ঠিক এভাবে করে বরফি আকারে তৈরি করে নিতে পারেন। উপরে কিছু বাদামও ছিটিয়ে দিতে পারেন। আর এভাবে করে আমি কিছু ফুল তৈরি করে নিয়েছি। আর এখান থেকে আমি একটা ফুল কেটে দেখাচ্ছি ভিতরটা কীরকম লাগে দেখতে। হালুয়াটা করতে কিন্তু অনেক কষ্টের ব্যাপার, কিন্তু খেতে কিন্তু অনেক মজা, আর একজনকে দিলেও কিন্তু অনেক সুন্দর লাগবে। আর দেখতেই পাচ্ছেন হলুদের ভিতরে লাল কালারটা কত সুন্দর লাগছে এবং লালের ভিতরে হলুদটাও সুন্দর লাগছে। আমি এখানে মুগ ডাল দিয়ে করেছি, আপনাদের মুগ ডালটা ভালো না লাগলে বুটের ডাল দিয়েও ঠিক এভাবে করেই করে নিতে পারেন। তাহলে দর্শক, এই ছিল আজকে আমার দুটি ভিন্ন স্বাদের দু লেয়ারের মুগ ডালের হালুয়া। রেসিপিটি ভালো লাগলে একবার হলেও বাসা ট্রাই করতে পারেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।